আজকে আমার মুডটা না ভীষণ ভালো, ভীষণ ভালো। আমার আজকে মনটা একদম চনমন চনমন চনমনে আছে, বুঝলে কি না? তো চলো চলে এসেছি তোমাদের সামনে আবার। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে যেটা বলতে এলাম সেটা হচ্ছে এই যে ভয়েসটা তিন চার দিন ধরে কী তোলপাড় কী তোলপাড় কী তোলপাড়। তবে হ্যাঁ, তোমাদের কাছে আমি একদম পারফেক্ট কথা জানিয়ে দিলাম, ওই ভয়েসটা হচ্ছে জাম্বুর। এইবার কেন কী জন্য সেটা আমি তোমাদের পরে বলছি। তার আগে তোমাদেরকে তার আগে আমি কিছু কথা তোমাদের সাথে বলে নিই, ওটা আমি পরে বলছি। তো তার আগে কিছু কথা তোমাদের সাথে বলে নিই। এই যে তোমরা আমাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলো, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো। আমি জানি আমি কি, আমার বাড়ির লোক জানে আমি কেমন, বুঝেছো? যদি আমার বর থাকতো তাহলে আমার বরেরও মনে হয় আমাকে নিয়ে কোনো আপত্তি থাকতো না, কারণ বর যদি আমার পয়সায় খায় তাহলে তো আমাকে নিয়ে কোনো তার আপত্তি থাকার কথা না, তাই না? কি বলো? হুম। আরে আমি এখন কে সেটা বুঝতে পারছো না? আমি কে? ওরে আমি সোমাদি না, উফ বাবা রে বাবা, আমি এখন চরিত্রের মধ্যে ঢুকে গেছি, আমি আমার কাল্পনিক চরিত্রের মধ্যে আছি। আমি হচ্ছি দালাল, দালাল, দালাল। ওরে দালাল বাবা, কোন দালাল সেটাও বুঝতে পারো না? তোমাদের যে এত বোঝাতে হয় না সত্যি বাবা। এখন তো তোমরা হাঁ করতেই হাওড়া বুঝে যাও, আর তোমাদের তারপরেও বোঝাতে হয় কেন জানি না। আরে আমি শকুনি, আরে শকুনি গো, যেখানে আমি সব এদিক ওদিক ভাগাড়ের দিকে পড়ে থাকি, যাদের দিকে তাকাই তারা সব নোংরা জানোয়ার, মানে অশিক্ষিত, কেউ হচ্ছে ইন্টারন্যাশনাল পতিতা, কেউ হচ্ছে চুল্লুখোর, কেউ হচ্ছে বাচ্চার সন্তানের জন্ম ভাসুরের, এইসব দিকে পড়ে থাকি গো। আমি হচ্ছি নোংরা চোখী দালাল। এখনো বুঝতে পারলে না? তাহলে শোনো, আমি বল, আমি হচ্ছি এমন একজন দালাল যে আমি কোনো ভালো কাজে থাকি না বাবু, ভালো কোনো সংসারের মধ্যে আমি ঢুকি না। কেউ পরকিয়া করে টুই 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 করে যাবে, আমি সাথে আছি, বুক পেতে দাঁড়িয়ে পড়ি। আমি আমি আমার বুকেই যে নে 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 বুক বলে এগিয়ে যায়, নে মা কাঁদা কাঁধে মাথা দে, নে আমার বুকে মাথা দে বলে আমি মাথা টেনে টেনে নিয়ে আসি, বুঝলে কি না? পড়ে যাই, স্টেশনে পড়ে যাই, কিন্তু ওই পড়াকে আমি হুম বাধা মনে করি না, একদম বাধা মনে করি না। আমি দৌড়াই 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 দৌড়াই, কিসের জন্য? এক লাখ সত্তর হাজার ভিউজ হবে আমার। আমি কি তোমাদের মতন বোকা গো? না না, আমি বিনা স্বার্থে কখনো কোনো কিছু করি না। আমি হচ্ছি সেই দালাল, যে দালাল নিজের সন্তান, তুই যা সন্তান আবার কিসের জন্য না হোক, ভালো আছি বাবা, হাত পা ছেড়ে ছুড়ে ভালোভাবে আছি, আবার সন্তান কিসের দরকার? আমি আমার পেটের চিকিৎসা করতে গিয়ে সেশান টেশান করে এসেছি, অনেক বিচুটি পাতা, গোবর, গোবর বলছি সরি সরি, বিচুটি পাতা, ধনে পাতা সব ঘষে টষে চলে এসেছি। ওই ব্যাপারটা নিয়ে আমি কিন্তু মুখ খুলবো না। হুম হুম না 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 না, আমার ভালোবাসার মানুষরা বারণ করে দিয়েছে, চিকিৎসা সংক্রান্ত কোনো কথা তুমি বলবে না। টাকার দরকার পড়বে ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর কিউআর কোড এই ওই সেই তুমি শুধু দিয়ে দেবে আমাদের। আমাদের দু নম্বরই ব্যবসা আছে, কালো টাকা রোজগার করি আমরা, তোমায় শুধু দান করে যাব, তুমি করো তো, তুমি করো যা খুশি। এই হচ্ছে ওর দর্শকরা, বুঝেছো? বুঝতে পারছো এবার কোন দালাল? আরে বাপরে বাপ, ইন্টারন্যাশনাল শয়তানটা, ইন্টারন্যাশনাল পতিতাকে নিয়ে যে পড়ে থাকে গো। ভালো কোনো মানুষের দিকে আছে দেখো না, নেই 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 নেই। দেখো সন্তান, এই যে সন্তান ব্যাপারটা নিয়ে নিজের কিন্তু সন্তান নেই, বুঝেছো?
নিজে হচ্ছে বয়াকার বর্গীর জয় আকার, বয়ের চন্দ্রবিন্দু আকার। কবে যে ওর নামের আগে চন্দ্রবিন্দুটা পড়ে যাবে না, আমি শুধু সেটাই ভাবি। এই যে এতদিন তোমরা এত কথা বলেছো আমি গায়ে মাখিনি, আমি শুধু ঠাকুরকে ডেকেছি, আমি শুধু বলেছি ঠাকুর, মনে মনে এসেছি আর বলেছি, ঠাকুরকে সব বলেছি, যা বলার ওনাকে বলেছি। তোমাদের বলে তো কোনো লাভ নেই, আমি তো কোনোদিনই কাউকে কিছু বলি না। এত ভালো কথা আমি আজ পর্যন্ত বলে এসেছি। দেখো সবাই মিলে আমাকে মারতে আসে, সবাই আমায় জুতো পেটা করে, সবাই আমাকে গালাগালি দেয়, সবাই আমাকে সাপ অভিশাপ দেয়। সত্যি আমি এত ভালো কাজ করি ওয়াইটিতে, তবু কেন যে আমার পিছনে পড়ে থাকে আমাকে শেষ করে দেওয়ার জন্য, আমার চ্যানেল উড়িয়ে দেওয়ার জন্য, আমার এই তাই সে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমার পরিবারের লোকজন জানে আমি কেমন, আর আমার স্বামী, মানে আমি সমাধি না, কিন্তু এই সময় আমি সমাধি না। তো আমার স্বামী যদি মানে থাক, মানে আমার স্বামী যদি থাকতো, সরি এখানটা বাদ দাও, তো এই স্বামী আমার পদে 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 কেন ঘোরে বলো, কেন আমার সব কিছু মেনে নেয়? ও তো পায় দশ হাজার টাকা, কিন্তু আমি হুম ten into five six seven, তো কেন আমার পেছন পেছন ঘুরবে না বলো দেখি? আমার নোংরামো কেন মানবে না? হুম মানবে, মানবে, সবাই মানে, সবাই মানে, ওরম বাজে কথা বললে তো হবে না। এই যে দেখো ম্যান্ডি, এই যে ম্যান্ডু এত টাকা রোজগার করে, ওর বর পাক্কা গা, না সরি আমি ওই বাজে কথাটা বলবো না, পাক্কা হচ্ছে কি যেন কি যেন কি যেন মদখোর মাতাল। হ্যাঁ, তাহলে এই ছেলেটা এইরকম একটা মেয়ে যে পাঁচবার ছবার এই সব নোংরামো কীর্তিকলাপ করেছে, তারপর আবার ভাইয়াকে সেইয়া করে নিয়ে বাড়ি থেকেই চলে গেল, তো মানলো তো নিজের রোজগার, নিজের যদি পঞ্চাশ হাজার টাকা রোজগার হয়, বউ করে পাঁচ লাখ টাকা রোজগার, কি করবে বলো? আয় বর্ষা আয় বর্ষা আয় বর্ষা করছে। তো আমাদের ভেরু দাদা হুম ঠিক সেরকমই, ঠিক সেরকমই অন্যকে বলছে যখন, তখন নিজের ঘরেরটাকে তো দেখে না, বুঝলে কি না? হুম তো যাই হোক, নিজের বরটা শুধু একটু মদ টদ খায় না, এই একটু পার্থক্য, বাকি শিকদারা না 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 না, ওটা আবার আমাদের নেই, ওটা নেই, ওটা নেই। আচ্ছা এই যে দেখো, তারপর দেখো এই যে আমাদের টুনটুন টুনটুন টুনটুনি, এই টুনটুনি যখন বাড়ির থেকে বেরিয়ে গেল, তার আগে অবধি কিন্তু আমি ওর ভিডিও দেখতাম না। কে গো টুনটুনি চিনতামও না, কে আমাদের ফোনদীপ চিনতামই না। ও মা, যেই দেখলাম উনি বেরিয়ে যাচ্ছেন অমনি খপাত করে হাত ধরলাম। আরে তোর তো একটা শক্ত হাতের দরকার, একটা হাত তো ধরে আছে তোর শক্ত হাত, আরেকটা হাত কে ধরবে? ওদিকে একজন আছে, এদিকে আমি আছি, ওয়াইটিতে তোর আমি আছি, আর ওয়াইটির বাইরে ওই ফোকলা আছে। চিন্তা করিস না বোন, বনু তুই চিন্তা করিস না, তুই আমার বনু, তোর মা আমার দিদি, তোর বাবা আমার দাদা। কিরম ঝ্যাঁটাকে গো বলো একবার তোমরা, কিরম ঝ্যাঁটাকে গোটা তোমরা একবার বলো। হুম এই হচ্ছে আমাদের দালাল, ইন্টারন্যাশনাল দালাল, নোংরা মানে বস্তি, না বস্তি না, বস্তি এখন ভালো, কোথাকার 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 বলবো জঞ্জাল, হ্যাঁ কোথাকার জঞ্জাল বললে বলো তো ঠিক পোষায়? আমি তো বুঝতে পারি না কোন জায়গাটাকে বলবো, যে জায়গাটাকে বলবো সেই জায়গাটাকে ছোট করা হবে, আমি চাই না সেই জায়গাটাকে ছোট করতে, বুঝলে তো? এই মালটা হচ্ছে সেখানকার মাল। তো যাই হোক, যখন থেকে জন্মেছে না তখন থেকেই সংসারটা একদম ধূলিসাৎ হয়ে গেছে এদের, তাছাড়া আর কিচ্ছু না। মাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, খেতে পায়নি, অপুষ্ট জন্মেছে, ওই তখন থেকেই ল্যাদ বাদ ল্যাদ বাদ ল্যাদ বাদ ল্যাদ বাদ করতে করতে লাতখোর হয়ে গেছে। সবার কাছে যেখানে যায় সেখানেই লাত খায়, যেখানে যায় সেখানেই লাত খায়। প্রথম বাড়িতে এলো, এসে শ্বশুর শাশুড়ি ননদের কাছে লাত, নে যা লাত টাত খেয়ে কুয়ে আলাদা হয়ে পাড়ার লোকের কাছে লাত লাত টাত খেয়ে টেয়ে একা একটা ঘরের মধ্যে পিজি নিয়ে বসে আছে। পিজি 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 আর এই লজ, এই ব্যাপার ছাড়াও কিছু বোঝে না, বুঝলে? পিজি আর লজ, পিজি আর লজ।
স্বাভাবিক ব্যাপার, এই অন্যেরটা তাই দেখে। দেখো এই যে সন্দীপের গলা, সন্দীপের গলা, এইবার আসি আমি এইখানটায়। এই সন্দীপের গলা, এটা আমার জাম্বুর গলা, এটা আমার জাম্বুর গলা। ও কনফার্ম, ও কনফার্ম। কেন বলো তো ও কনফার্ম? কারণ এই যে ঘটনাটা ঘটেছে না, এর মধ্যেও জড়িত আছে, এই জন্য ও কনফার্ম। কারণ দেখো কেউ কিছু বললেও কোনো কিছু গায়ে মাখে না, কারণ এখন আমরা বলতেই পারি ও যদি জাম্বুকে কনফার্ম বলতে পারে, তা আমিও বলতে পারি যে ও এই ঝামেলার মানে গন্ডগোলটার মধ্যে আছে। আর এই গলাটা হচ্ছে ওদিককার, বাঙাল ভাষায় কথা আর একটু টেনে টেনে কথা বলার স্বভাবটা কার আছে সেটা আমরা এতদিনে বুঝে গেছি। অনেক voice voice message, voice call না কি বলে ওইসব, তারপরে হচ্ছে ফোন, তাতে আমরা কিন্তু এই ভয়েসটার সাথে কিছুটা কিছুটা করে মানে পরিচিত। আর তার সাথে সাথে ওই কী সব ভয়েস চেঞ্জিং মেঞ্জিং দিয়ে আর কি যেরকম করে আর কি আমাদের রিম্পার ভয়েসটা করেছিল, এই এই হা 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 বলতে পারলাম না, বিশ্বাস করো আটকে গেল। তো এইটা হা হা হামি আর কি, হামি মাঝখানটা তোমরা ধরে নিও। তো এই মহিলাটা ভয়েসটাকে কি সুন্দর করে করেছিল না, হ্যাঁ কি সুন্দর করে করেছিল, মনে করে দেখো, মনে করে দেখো, হ্যাঁ রিম্পার গলাটা। তো সেই রকমই ব্যাপার আর কি, যারা এই বিষয়টা নিয়ে পোক্ত তারা এই জায়গাটার সাথে জড়িত। কারণ এ তো একবার করা মাল, এই জন্য বুঝতে পারছে ব্যাপারটা। এই ওই জাম্বুর গাড়ির উপর দিয়ে চালাতেই হবে, জাম্বুকে এখন ছোট করতেই হবে। ভাই আমার বনু, আমার এখন ঘরে এসিও লাগিয়ে দিতে পারে বনু, কোনো অসুবিধা নেই। বনুর এক লাখ হতে যাবে, বেশি দেরি নেই, বনুকে এক লাখ করে দেবো আমরা। আর তার বনু আমার ঘরে এসিটা লাগিয়ে দিতে পারে, বিচিত্র কিছু নেই। এই যে সব চাটুনিরা এসে দিয়ে গেছে আমার গোপুসোনা, তার সিংহাসন, তার খাবারের জিনিস, তার শোয়ার, তার বসার, তার বাসনপত্র, সব আমার গোপুসোনার সব জিনিসরাই দিয়েছে হচ্ছে চাটুনিরা, যারা আর কি খামে করে টাকা দিয়েছিল। ওরে বাবা, সেই টাকা হচ্ছে দানের টাকা, সেই টাকা হচ্ছে ভালোবাসার টাকা। কিন্তু কণিকা উজ্জ্বলদের যদি কেউ টাকা দিল তাহলে সেটা হয়ে গেল ভিক্ষা। সন্দীপকে যদি কেউ কোনো জিনিস দিল তাহলে হয়ে গেল সেটা ভিক্ষা তোর মুখে। তো যাই হোক, যদি তোরটা যদি ভিক্ষা না হয় তাহলে ওদেরটা কি করে ভিক্ষা হয়, কি করে হয় বল একবার বল। আর তারপরেও যেটা দেখবো না সেটা নিয়ে কথা বলবো না, যেটা দেখবো সেটা নিয়ে বলবো। কত একটা মানুষের সম্পর্কে বলা যায়, কত যায়। তুই কত বলেছিস কণিকাকে নিয়ে, ভুলে গেলি? হ্যাঁ, কত একটা মানুষের সম্পর্কে বলতে পেরেছিস, তিনটে চারটে পাঁচটা করে ভিডিও পর্যন্ত তুই নামিয়েছিস, ভুলে গেছিস? আমরা কিন্তু কেউ ভুলিনি, বুঝলি? এই হ্যাঙ্গিং হাতি নামটা আমি ওকে নিয়ে কোনো কথা বলিনি কোনোদিন, বলতেও চাই না। তোর ভিডিওর অনুপাতে শুনে আমি বলছি, এই যে হ্যাঙ্গিং হাতি নামটা অতটা মানে ডেসক্রাইব করার তো দরকার ছিল না। কেন ওর নামটা হ্যাঙ্গিং হাতি হয়েছে তোর কাছে কেউ শুনতে চেয়েছিল? শুনতে চেয়েছে কেউ কেন ওর নামটা হ্যাঙ্গিং হাতি হয়েছে? তুমি হচ্ছ গাঁড়ে পাকা মেয়ে ছেলে বলে না, তুমি হচ্ছ সেই মেয়ে ছেলে, বুঝলে? তোমারও লোকের কাছে জানিয়ে দিতে হলো ওর হ্যাঙ্গিং হাতি নামটা কেন হয়েছে। সত্যি বললাম না, তোর হচ্ছে গোড়ায় গোড়ায় মারতে হবে, গোড়ায় গোড়ায় গাঁটে গাঁটে মারতে হবে, তাহলে তুই একদম জব্দ হবি। তার আগে তোকে জব্দ করা সম্ভব না, তোর গাঁটে গাঁটে, বুঝেছিস তো? কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, ওই বান্ধবী ললিতাই এসে তোকে যদি পেটাতো আমি খুব শান্তি পেতাম একদম। অসভ্য মেয়ে ছেলে, বাপে তাড়ানো মায় খেদানো মেয়ে ছেলে, একটা পোষ্যকে তোর মা রাখেনি, কেন রাখেনি বুঝতে পারছিস? তোর জন্য, তোর জন্য। তুই স্বভাবটা তোর খুবই খারাপ, ক্যামেরায় দেখানোর জন্য ঢং নাকামো করিস, অ্যাকচুয়াল তোর মার সাথে তোর রিলেশন ভালো নেই, বুঝেছিস? ক্যামেরায় দেখাস, আর তোর বাবা তোর প্রতি একটুখানি একটুখানি হয়তো উনিশ বিশ, সেই কারণে তোর মাকে পাঠায়।
না হলে তোর মা এসে যা করে বসে থাকে, আর তো কোনো মুখ থেকে কথা বেরোয় না, বুঝেছিস তো? ওইসব ঢং ক্যামেরার সামনে তুই তোর বাড়ির লোকজনকে দেখাস কেন? বাইরে দেখাতে যাস এসব? কে দেখতে চায় তোর এসব ন্যাকামো নোংরামো? হ্যাঁ, পুজো করছিস, ওটা তুই পুজো? ওরে বাবা, শাঁখ বাজাতে পারে না বলেছে বলে শাঁখ বাজিয়ে দেখাচ্ছিস, আর ঘন্টা মানে দুবার এরকম করে বাজিয়ে দিলে যেখানে হয়ে যায় সেখানে লোককে দেখাচ্ছিস। কত তোর পুজো করার একেবারে মানে কি বলবো, পুজো করে করে তুই পূজারি হয়ে গেছিস। তুই নোংরার পুজো করেছিস, নোংরা দেবতাদের পুজো করেছিস তুই। দেবতাদের মধ্যেও তো ভালো খারাপ থাকে, তুই তাদের মধ্যে কাউকে পুজো করেছিস, বুঝলি? সেই তোর কাঁধের ওপর ভর করেছে, তার জন্য তোর আজকে এই অবস্থাটা। হ্যাঁ, বয়সটা জাম্বুর, তুই এরকম কনফার্ম বলে দিলি, হ্যাঁ ওটা জাম্বুর। আর এখন কেন বন্ধ আছে তিন দিন বাদে? ও জাম্বু বেড়াতে গেছে। কেন জাম্বু ক্যামেরা ফোন নিয়ে যায়নি? জাম্বু ফোনে করবে না, বেড়াতে যাওয়ার ভিডিও দেবে না? তোকে না মনে হয় কি বলতো, মানে আউন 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 করে চিবিয়ে ফু আউন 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 ফু এরম করে করে ফেলে দিতে, মানে আং করে আং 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 ফু এই করতে ইচ্ছা করে, মানে এক কামড় দিয়ে খানিকটা মাংস তো ফু এরকম। এর বাইরে আর তোকে কিছু করতে ইচ্ছা করে না, কারণ মারধর দিলেও না তোর গায়ে লাগবে না, তোর হয়ে গেছে ওইসব কেস, মানে পার্ট শেষ, তোর গায়ে আর লাগবে না, চামড়া হয়ে গেছে মোটা। ছেদরানি মেয়ে ছেলে কোথাকার, একদম দেখলে পরে হাড় পিত্তি জ্বলে যায়। সন্দীপ কখনো ওরকম ভাষায় কথাই বলে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওই রকমভাবে ভাষা ইউজ করবে যে সেই রকম মানে টাইপেরই ছেলে সন্দীপ নয়। আর বলতে বসে পড়লি হ্যাঁ ওটা জাম্বুর, জাম্বুর আর খেয়ে দিয়ে কাজ নেই। আর হ্যাঙ্গিং, এই হ্যাঙ্গিং হাতি বলছি, সরি, ইন্টারন্যাশনাল পতিতা মানে সীমা, সীমা কি করে, সীমা বলেছে সন্দীপটা, সন্দীপ এই ভিডিও করতে বসে পড়েছে। এতই সস্তা হয়ে গেল নাকি? এতই সস্তা বলে দিলাম আর হয়ে গেল। তোরা করেছিস এটা, তোরা করেছিস, তুই চারটেতে মিলে এই কাজগুলো করেছিস, বুঝেছিস তো? অসভ্য নোংরাগুলো তোরা করেছিস এই কাজগুলো। আর ওই ভাষায় কথা বলার কার কার মানে অভ্যেস আছে সেটা আমরা কিন্তু ভিডিও দেখে খুব ভালো করে বুঝে গেছি, কারা কারা এরকমভাবে কথা বলে। সন্দীপের সাথে গলা নকল করে এটা করা হয়েছে, যেমন তুই করেছিস রিম্পারটা, বুঝেছিস তো? তুই করেছিস রিম্পারটা। আগে নিজের দিকে দেখ জানোয়ার, নিজের দিকে দেখ তুই নিজে কি করেছিস, তারপরে আসিস অন্যকে বলতে। অমনি জাম্বু, হ্যাঁ জাম্বুকে তাড়ানোর চেষ্টা করবি আর জাম্বু সুসু সুসু করে ভয়ে চলে যাবে না, তোরা ভাবছিস সেটা জাম্বুর গলা প্রমাণ করতে পারবি তো ওটা জাম্বুর গলা? আর কাকে তুই জাম্বু বলিস সেটাও কিন্তু সবাই জানে, সেটাও সবাই জানে। এই জাম্বু যদি ঘুরিয়ে তোকে একটা বাড়িতে কাগজপত্র পাঠায় যে এটা প্রমাণ করো যেটা আমার গলা, পারবি তো প্রমাণ করতে? তখন যদি নেড়ে চড়ে যা জেঠুমণিকে ডেকে নিয়ে আসিস, তোর একদম ঘাড় মটকে দেওয়া হবে, বুঝেছিস তো? তখন তোর ঘাড়টা মটকে দেওয়া হবে একেবারে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, জাম্বুর গলা একদম কনফার্ম তোমাদের আমি বলে দিলাম, এটা জাম্বু, ওটা তুই, ওটা তুই আর তোর ওই ভাইয়া, এখন যে তোর ভাই হয়েছে দাঁত ফোকলাটা, ওই তোর ভাইয়া, ওই লাটা মাছটা, ওটাই তোর ভাইয়া, ওই ওই ভাইয়া আর তুই আর তোর ওই বনু তিনটে মিলে, আর তার সাথে আছে তার ওই ওই দিককার ওইখানকার লোকেদের ভাষা হচ্ছে ওই রকম, আমাদের লোকেদের ভাষা হচ্ছে ওই রকম, সেখানকার লোককে দিয়ে এই কাজটা করিয়েছিস তোরা, বুঝেছিস? সন্দীপের নামে দোষ দিতে আসার আগে আগে ওর চরিত্রটা দেখে আয় ভালো করে, ওর কথা বলার স্টাইলটাকে লক্ষ্য করে আয়, ওর মানে থ্রোয়িংটা কিভাবে ও বলে সেগুলোকে আগে লক্ষ্য করে আয়, তারপরে সে কথা বলবি, তারপর এসে কথা বলবি। যে একটা কথা বলতে গেলে দশবার মানে ভাবনা চিন্তা করে মাথা নিচু করে কথা বলে, সে সোশ্যাল মিডিয়ায় ওই রকমভাবে এসে নোংরা নোংরা কথা বলবে, আর আমরা সবাই হ্যাঁ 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 ওটা সন্দীপ, হ্যাঁ হ্যাঁ সন্দীপ। সন্দীপের খেয়ে দিয়ে কাজ পড়েনি, বুঝেছিস? কোনো কাজ পড়েনি। ওর বাবা মা সন্তান বাড়ি ঘরদোর কাজকর্ম নিয়ে সুন্দর সুখে সংসার করছে, কোনো দরকার নেই তোদের ওর দিকে তাকানোর, কোনো দরকার নেই। চল ফোট তো এখান থেকে, ফোট। শয়তান মেয়ে ছেলেগুলো কোথাকার, যত রাজ্যের নোংরা। যার কথাতে দিয়েছিলি স্ট্রাইকটা ওইগুলোই করেছিস, তোরাই করেছিস এই কাজগুলো। কেন তার কথাতে স্ট্রাইকটা দিতে গেছিলি? ছিল উড়ে গেল তো এক লাখ সত্তর হাজারের ভিডিও উড়ে গেছে, দেখেছিস তো? পরের ক্ষতি করলে কি হয়, এটাই হবে। তুই যত ক্ষতি করবি তত তোর ঘাড়ে ঘাড়ে গিয়ে সেগুলো পড়বে। যতই তুই খুশি দেখার অভিনয় করিস না কেন, তোর ভেতরটা তো জ্বলে পুড়ে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে যাচ্ছে, বুঝলি? আবার এটাও ভগবানকে বলিস যে ভগবান এটা তো ঠিকই বলিস, এটা এটাও ভগবানের সাথে গিয়ে বলিস, ভগবান তোর আছে আমাদের নেই, এটা কিন্তু ভুল করেও ভাবিস না। ভগবান সবাইকে সমানভাবে দেখছে, সমানভাবে। নিত্যিতে ওজন করবি, দেখবি এক একদম মাপকাঠি হবে, বুঝেছিস? মন্দিরের চত্বরে দাঁড়িয়ে ডিম সমেত কেক খেয়ে এসে মুখ অকপটে বলে দিতে পারলি যেটা ডিম ছিল না। কত বড় শয়তান হলে এই কথাটা বলতে পারে। জন্মদিনের দিন ওরকম একটা সুন্দর জায়গায় গিয়ে যে মন্দিরে গিয়ে মাকে প্রণাম করে আসলি না, তুই কত বড় শয়তান মেয়ে ছেলে ভেবে দেখ একবার। মন্দিরে জন্মদিনের দিন গিয়ে তুই মাকে দর্শন করিসনি, তোর মনটা ভেবেছিস তো? তুই ঠাকুর দেবতা নিয়ে কেন আসিস এইসব করতে? কেন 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 বলতে আসিস? হাত জ্বালানে ঘর পোড়ানে মেয়ে ছেলে, তারপরে নিয়ে গেলি সবকটাকে মাংস ভাত খাওয়াতে। আমরা কিন্তু কেউ খাইনি, আমরা কিন্তু নিরামিষ খেয়েছিলাম। আমরা তো বাজে লোকজন, আমরা তো অসভ্য, মানে ছোট লোক, ইতর, যা পেরেছিস তুই আর তোর ওই চালা চামুন্ডাগুলো বলেছিস আমাদেরকে, কিছু খারাপ বাদ দিসনি, কিচ্ছু বাদ দিসনি বলতে। তা আমরা কিন্তু নিরামিষ খেয়েছিলাম। তাহলে বুঝতে পারছিস তোরা আর আমরা পার্থক্যটা দেখ এখানে। মাংস চিবিয়ে চিবিয়ে হাড় দেখায়নি, বুঝেছিস? ছোট লোকগুলো কোথাকার, হাড় হাবাতেগুলো খেতে পায় না, সব এসছে এখানে হাড় দিয়ে মাংস দিয়ে ভাত মাংস খেতে। ওই খেয়ে আবার তোরা মন্দিরে এসে বসেছিস, নটছাড়গুলো কোথাকার। ওই দিন একটা ভালো দিন, সেই দিনে লোকে পুজো দিতে এসছে দূর দূরান্ত থেকে, না খেয়ে দিয়ে পুজো দিতে এসছে। আর তোরা কি করলি সেটা একবার ভাব। তোরা মিট আপ ভন্ডুল করতে আমাদের বয়ে গেছে, তোর মিট আপ ভন্ডুল করতে বয়ে গেছে। আমি তো তোর সামনেই যাইনি, ধারে পাশেও যাইনি, ক্যামেরাও আমি তোর দিকে ফেলিনি। তোর দিকে আবার কি ফেলবো রে? তোর দালাল চামচাগুলোই তো সারাক্ষণ ক্যামেরা নিয়ে আমাদের দিকে ঘুরছিল। আবার কি বলবি বড় বড় ডায়লগের কথা? আমাদের এদিক থেকে দু চারজন গেছিল তোকে উইশ করতে, তোর সাথে ভালো কথা বলতে, দুটো প্রশ্ন করতে, দুটো কথা বলতে, করিসনি কেন? বুকে দম লাগে ওই সব করতে গেলে, বুঝেছিস? বুকে দম লাগে। সব তো সরিয়ে নিচ্ছিলি, এরম এরম করে মুখ ঘুরিয়ে দিচ্ছিলি, কাউকে শাড়ি ধরে টেনে নিচ্ছিলি, কারো সোয়েটার ধরে টেনে নিচ্ছিলি, ভয়ে তো মুখটাকে লুকিয়ে রেখেছিলি। আর বড় বড় ডায়লগ মারা কথা বলতে আসিস কি রে মিট আপ নিয়ে? ওটা মিট আপ করেছিস তুই? তোর মিট আপে তোর মতন শয়তানগুলোই এসেছিল, বুঝলি? সব কটা একদম মার্কা মারা লেবেল দেওয়া এসেছিল তোর ওখানে, লেবেলের মাল এসেছিল। আমরা গেছিলাম মিট আপ ভন্ডুল করতে, করতে পারতাম ভন্ডুল, বুঝেছিস? আমরা জানি ওটা একটা পবিত্র তীর্থস্থান, ওখানে কোনো নোংরামো করা যায় না, করতামও না, করিও নি। অসভ্য তোদেরই ওই হঠাৎ কে গেছিল যেন নামও জানি না বাবা, দেখিও নি জীবনে কোনোদিন, অসভ্যতামো করেছিল।
শেখাস, শেখাস, একটু শেখাস, বুঝেছিস? একটু শেখাস। ছেঁচড়াগুলো কোথাকার। এটা জাম্বু, এটা জাম্বু, তোর মতন ছোট লোক না জাম্বু, তোর আর তোর চেলা চামুন্ডাগুলোর মতন ছোট লোক নয়, এটা মাথায় রেখে দিবি। আর কয়েকটা দিন ওয়েট কর না, ঠিক বেরিয়ে যাবে ওটা কার, তখন একবারে রাম গুতনি দিতে তোর বাড়ি গিয়ে পৌঁছবো আমরা, অপেক্ষা কর। চলো বন্ধুরা, টাটা।